নমস্কার, গুড মর্নিং আমার প্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন, আমরাও ভালো আছি। আমার এই ঘরে বাইরে চ্যানেলে আরও একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। बैठ যা। দেখ, রোজ রোজ কিন্তু ভালো মন্দ টিফিন দিচ্ছি, পরে বলিস না। রোজ স্কুল যাচ্ছিস, রোজ আলাদা আলাদা টিফিন দিচ্ছি।
আর একদিন মুড়ি দিয়েছিলে যে,
সেদিন তো স্কুল ছিল না,
কবে?
শনিবার। তাহলে good morning, chowmein morning, chowmein দিয়ে সকাল সকাল মর্নিং হয়ে গেল। ম্যাডামের 3টে ক্লাস হয়ে গেল, আর একটা বাকি আছে, তাহলে আজকের মতো কমপ্লিট হয়ে যাবে।
আমি তোমাকে একটা এক্সপেরিমেন্ট দেখাবো। আজকে রাতে কিন্তু এটা করে রেখেছিলাম। তো জলের মধ্যে আমি কিশমিশ রেখেছিলাম। কেন রেখেছিলাম? কারণ কালকে আমি যখন বায়োলজি পড়তে গেছিলাম তখন আমার একটা ম্যাম বলেছিল যে কিশমিশ যেহেতু কিশমিশের মধ্যে হায়ার কনসেন্ট্রেশন আছে আর জলের মধ্যে লোয়ার কনসেন্ট্রেশন আছে, তো অসমোসিসে কি মানে ওটা কি বলবো রিভার্স অসমোসিস এমনি হয় যে লোয়ার কনসেন্ট্রেশন থেকে হায়ার কনসেন্ট্রেশনে যায়, ঠিক আছে? তো তার মানে জল লোয়ার কনসেন্ট্রেশন কিশমিশের মধ্যে ঢুকেছে, তাই জন্য দেখো কত ফুলেছে। আর তোমার ঘরে যে কিশমিশগুলো আছে কারণ এটা চ্যাপটা চ্যাপটা টাইপ, বাট দেখো এটা কত ফুলেছে।
ঘর একটা দেখা কীরকম সাইজের হয়,
দাঁড়াও আনছি, দাঁড়াও। এ দেখো কত পাতলা। আর এইটা দেখো, দাঁড়া দেখাচ্ছি, দুটোর মধ্যে কত ডিফারেন্স দেখো।
অ্যাকচুয়ালি বাংলা কথা হলো নিজের রূপ ধারণ করে নিয়েছে, যে যা নিজের রূপ ধারণ করে সময় আসলে। কিশমিশটা আঙ্গুর ছিল, আঙ্গুরটাকে শুকিয়ে কিশমিশ করা হয়েছে। এটাকে যখন আবার জলে ভিজিয়ে দেওয়া হলো, এটা ফুলে গেল, আবার আঙ্গুরের আকার ধারণ করে নিয়েছে। এটাই হলো মেন কথা।
এবার দেখো আমি এটার মধ্যে রাখলাম, তো এটা আমি মোটামুটি আবার বিকেলে 6টার সময় তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? দেখবে কতটা পরিমাণে এটা ফুলে গেছে, ঠিক আছে? থাকুক এটা জলের মধ্যে।
তাহলে এটা খেয়ে নি, এটা তো আর কোনো কাজ নেই, আর তো ফুলবে না নিশ্চয়ই।
না না ফুলতেও পারে।
আমার হলো খাওয়া কাজ। তোর ক্লাস কি শেষ হলো? এখনো হয়নি? আর কটা?
আর একটা
ততক্ষণ আমি একটু ঘুমিয়ে নিই, আর কি করব। ততক্ষণ একটা কাজ করলাম, কি বলতো?
এটা সাজানোর জিনিসটাকে ইয়ে করলে খুললে।
এই যে অতক্ষণ এটা নিয়ে পড়েছিলাম, এটা পুরো সুতোগুলো একটার সাথে একটা জড়িয়ে গেছিলো। ওই বাড়ি থেকে আনার পরে এটা লাগানো হয়নি, প্লাস্টিকের মধ্যে ছিলই। আজকে সেটাকে ধুয়ে সব বসে বসে প্যাচগুলোকে খুললাম, তারপরে এখানে লাগিয়ে দিয়েছি।
আচ্ছা, এই যে পড়ে গেল আমার মতন না? তো দেখা যাক, আমার মা যখন খবর নেয়নি গরমে তখন আমি আনি। তো দেখো।
তো বন্ধুরা, এই গরমে সব কেমন আছেন কমেন্টে জানাবেন। আর গরম সকাল থেকেই শুরু হচ্ছে, আর রাত্রে শুতে যাওয়ার আগে সে গরমের কথাই চলছে। আবার বলছে কালকে টেম্পারেচার আরও বাড়বে, তো কিছু করার নেই। এই সময় বলবো বেশি করে জল খান আর এই পানীয় জিনিস খান, আমপোড়ার শরবত, বেলের শরবত, আখের রস, ডাবের জল, এইসব খাওয়া দরকার। আর বাইরে যতটা কম বেরোনো যায় ততটাই ভালো, কিন্তু যাদেরকে বেরোতেই হবে উপায় নেই, তাদেরকে প্রোটেকশন নিয়ে বার হওয়া দরকার, এটাই বলবো। আর ভিডিওটা একটু শর্ট রেখেছি। যদি আজকের এই ভিডিওটা আপনাদের কোথাও ভালো লেগে থাকে তাহলে ছেড়ে যাওয়ার আগে লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্টে জানাবেন কেমন লেগেছে। আর যারা চ্যানেলটাকে আমার সাবস্ক্রাইব করেনি তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। আর এই গরমের মধ্যেও আমাদের কিন্তু ভিডিও করতে হয় একটু কষ্ট করেই, ওপরে দেখলেই বুঝতে পারবেন। এই গরমের মধ্যে পাখা বন্ধ করেই ভিডিও এডিট করতে হয়। তো যাই হোক, কষ্ট করেই সবাই ব্লগ করি, তো একটু সাপোর্ট করবেন এটাই চাইবো। আর কি, আজকের মতো এই পর্যন্তই রইল। আবার খুব শীঘ্রই দেখা হবে নতুন একটা ব্লগের সঙ্গে। ততক্ষণের জন্য আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। Bye, good night.